Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Tanmoy Banerjee, once again welcome back to this new episode of Bangla Rannar Magic, যেখানে প্রতিটি রেসিপির সাথে ম্যাজিক ক্রিয়েট করা হয়। বন্ধুরা, আমি আশা করছি যে আমার চ্যানেলের প্রতিটি রেসিপি তোমাদের খুব ভালো লাগছে এবং তোমরা হয়তো নিশ্চয়ই ট্রাই করেছো। যদি তোমরা ট্রাই করে থাকো তো তোমরা তোমাদের কমেন্ট অবশ্যই করো এবং জানিও যে কেমন লেগেছে রান্নাগুলো। বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা একটা ট্রু ম্যাজিক, আমাদের সকল বাঙালির ভীষণ পছন্দের এবং ফেভারিট একটা রেসিপি। এই রেসিপিটার জন্ম হলো বাংলাদেশে পূর্ববঙ্গে এবং এই রেসিপিটা সর্ষে ইলিশের সর্ষে ইলিশ ভাপার একটা সাবস্টিটিউট, ঠিক আছে? কারণ ইলিশ মাছ একটা এমন মাছ যেটা সাধারণত বর্ষাকালেই বেশি পাওয়া যায়, আর বছরের অন্যান্য সময় এই মাছটা কিন্তু এতটা অ্যাভেলেবেল থাকে না। তো এই সর্ষে ইলিশ ভাপাকে কি করে রিক্রিয়েট করা যায় অন্য মাছ দিয়ে, সেই ভাবনা চিন্তা থেকেই এই রেসিপির জন্ম। এবং এটা হলো সর্ষে ভেটকি ভাপা, যেটা কিন্তু সকলের খুব পছন্দের। এই রান্নাটা কিন্তু যখন আমাদের দেশ বিভক্ত হয়নি, ভেঙে যায়নি টুকরো টুকরো হয়ে, তখন কিন্তু আমার দেশে ইংরেজরাই রাজত্ব করছে এবং অ্যাংলো ইন্ডিয়ানরা এখানে থাকে। তো তাদের মধ্যেও কিন্তু ভেটকি মাছ, যার ইংলিশ নাম হলো বারামুন্ডি, সেটা কিন্তু খুব ফেভারিট একটা ফিশ ছিল। এবং ফিশ ফ্রাই, ফিশ ভাপা, ফিশ পাতুরি, চিলি ফিশ, এই সমস্ত রেসিপিতে ভেটকি মাছটাকে ব্যবহার করা হতো, কারণ এই মাছের কিন্তু কাঁটা নেই বলে, কাঁটা খুব কম অন্যান্য মাছের তুলনায়। আর উনিশশো পঞ্চাশের দশকে যখন কলকাতায় বড় বড় বিয়ে বাড়ি, উৎসব, তারপরে ধরো গেট টুগেদার, এরকম সব বড় বড় ইভেন্টে এই ভেটকি পাতুরি, ভেটকি ভাপা, এটা কিন্তু ইলিশকে রিপ্লেস করেছিল অ্যাজ এ সাবস্টিটিউট। কারণ ইলিশ সবসময় অ্যাভেলেবেল থাকতো না বলে এটা ইলিশের একটা রিপ্লেসমেন্ট ছিল, সাবস্টিটিউট ছিল, আর এটা খুব জনপ্রিয় হয়ে গেছিলো। এখন এই রান্নাটা কলকাতার বড় বড় পাঁচতারা হোটেল, পাঁচতারা রেস্টুরেন্ট সমস্ত জায়গায় অ্যাভেলেবেল এবং বাঙালি এটাকে ভীষণ পছন্দ সহকারে খায় ভাতের সাথে, গরম ভাতের সাথে লঙ্কা দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে। তো এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এটা একটা খুবই সুস্বাদু রেসিপি এবং এই রেসিপিতে সীমিত মশলা এবং সীমিত সর্ষের তেল ব্যবহার করে এই রেসিপিটাকে ক্রিয়েট করা হয়। খুব কম সময়ের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যায়। তো আমি এই রেসিপিটা শেয়ার করব আর তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো এবং জানিও যে কেমন লাগলো। এটা পুরনো বাংলায় যখন তৈরি হয়েছিল তখন কিন্তু এই রেসিপিটা মাটির পাত্রে রান্না করা হতো, তাতে এর স্বাদটা কিন্তু আরও বেশি দ্বিগুণ ত্রিগুণ হয়ে যেত। যাই হোক, এখন মাটির পাত্র তো মাটির পাত্রে রান্না করা সম্ভব না, যেহেতু আমি ইন্ডাকশান ওভেনে রান্না করব, মাটির পাত্রে রান্না করা সম্ভব না। তাই চলো তোমরা দেখে নাও যে আমি কীভাবে রান্না করলাম এই রেসিপিটা, আর তোমরা ট্রাই করো, জানিও যে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.
দেখো বন্ধুরা কি সুন্দর পরিবেশটা। আজকে আমি এই মনোরম পরিবেশের ভিতরেই বসে এখানে আমার ব্যালকনিতে রান্না করব, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো মিক্সিতে আমি নিয়ে নিলাম নারকেল। নারকেলটাকে আমরা কেটে সুন্দর করে রেডি করে রেখেছিলাম। তো প্রথমে সেই নারকেল নিলাম। এবার নিচ্ছি হচ্ছে হলুদ সর্ষে বা সাদা সর্ষে, তোমরা যেটাই বলে থাকো সেটা। নেক্সট যেটা নেবো সেটা হলো কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। ঝালটা তোমরা স্বাদ অনুসারে দিতে পারো, যে যেমন ঝাল খাও তেমন ব্যবহার করতে পারো। এরপর দিচ্ছি কাজু বাদাম। আচ্ছা, নেক্সট হচ্ছে কালো সর্ষে, এটাও দিয়ে দিলাম মিক্সিতে। এরপরে যেটা দেবো সেটা হলো একটা পাতিলেবু। এই পাতিলেবুটা ব্যবহার করব আমরা। পাতিলেবুর রসটা আমরা স্কুইজ করে নিয়ে নিলাম। এরপরে হচ্ছে পোস্ত দিয়ে দিলাম, জেকে পোস্ত। এরপর টাটা সল্ট, নুনটা দিয়ে দিলাম স্বাদ অনুসারে। এরপর দিচ্ছি চিনি, চিনি দিলাম স্বাদ অনুসারে। এরপর যেটা দেবো সেটা হলো পোস্ত আর সর্ষের পাউডার, সানরাইজের পোস্ত সর্ষে পাউডার, এটা আমার খুব ফেভারেট। এবার জল দিয়ে আমরা এই মিশ্রণটা তৈরি করে নেব। মিশ্রণটা আমাদের রেডি। এবার এর ভিতরে আমি দিয়ে দিলাম ফরচুন কাচ্চি ঘানি সর্ষের তেল। তারপরে আরেকবার ওই পুরো মিশ্রণটাকে তেল দেওয়ার পরে, সর্ষের তেলটা দেওয়ার পরে পুরো মিশ্রণটাকে আর একবার জাস্ট মিক্স করে নিলাম মিক্সি মেশিনের ভিতরে।
দেন নেক্সট হচ্ছে মাছটাকে আমি এবার সুন্দর করে মেখে নেব এই মিশ্রণটা দিয়ে। যে পেস্টটা তৈরি হয়েছে সেই পেস্টটা দিয়ে সুন্দর করে ভেটকি মাছগুলোকে আমি মেখে নেব। ভেটকি মাছটা সকালবেলা বাজার থেকে একদম টাটকা নিয়ে আসা হয়েছে, তো সেটাকে সুন্দর করে আমি এই পেস্টটা দিয়ে মেখে নিলাম। আর তাতে একটু মিশিয়ে দিলাম নারকেলের দুধ। তো এটা আমাদের রেডি। এইবার একটা টিফিন বক্সের মধ্যে, এখানে টিফিন বক্সটা আমার ছোটো বলে আমি দু পিস মাছ নিচ্ছি। আমাকে ধাপে ধাপে রান্নাটা করতে হবে, একবারে ছোটো মাছ ঢুকবে না। তাই প্রথমে দুটো মাছ নিয়ে আমি তারপরে এই যে ব্যাটারটা বা মিশ্রণটা, পেস্টটা যেটাই বলো, সেটা এর মধ্যে ঢেলে দিলাম খানিকটা। দিয়ে যেটা করব আমি, দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে মাঝখান বরাবর চিড়ে সেটাকে এর ভিতরে দেব। আর যেটা দেব সেটা হলো ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, সেটা দেবো, সর্ষের তেলটা দেবো। এবার ঢাকনা লাগিয়ে এটাকে আমরা সাইডে রাখবো। এবার ইন্ডাকশান ওভেনে নিয়ে নেব কড়াই। কড়াইতে জল নিয়ে নিলাম, বেশ খানিকটা জল নিয়ে নিয়ে টিফিন বক্সটা কড়াইয়ের মাঝে বসিয়ে দিলাম। দেওয়ার পরে কড়াইটাকে ঢেকে দিলাম। ঢেকে না লো না হাই বাট মিডিয়াম টেম্পারেচারে ওটাকে জাস্ট বয়েল করলাম।
নয়েজের মধ্যে কথা শোনা
দেখো জল ফুটছে টকবক করে এখানে, এবং এটাকে প্রায় কুড়ি পঁচিশ মিনিট, হ্যাঁ পঁচিশ মিনিট মতো এটাকে বয়েল করলাম। করার পরে দেখো আমাদের রান্না রেডি। এখন আমি টেস্ট করছি।
দারুণ দারুণ ভালো।